আগেই বলি, কেউ কিন্তু কল দিবেন না, ঠিক আছে? কেউ কল দিবেন না। এগুলো কিন্তু বাচ্চাদের ওয়াশেবল ডাইপার, চাইনা অরিজিনালটা। এটা কিন্তু আপনি একবার কিনলে এক বছর ব্যবহার করতে পারবেন। মানে আপনার বাচ্চাদের কিন্তু পিছনে বাচ্চাদের পিছনে মাসে তিন চার হাজার টাকা চলে যায় ওয়ান টাইম ডাইপারের পিছনে। আর এটা কিন্তু একবার কিনলে এক বছর ব্যবহার করতে পারবেন। মাত্র চার পিস, তিন পিস, দুই পিস যদি আপনি নেন, এক বছর ব্যবহার করতে পারবেন। এখানে কার্টুনে ভরা, এখানে প্রচুর পরিমাণে মাল স্টকে আছে, ডাইপার স্টকে আছে। এই যে দেখেন, এগুলো যত প্যাকেট দেখতেছেন আজকে, এগুলো কিন্তু সব সারা বাংলাদেশ চলে যাবে, ঠিক আছে? সব চলে যাবে। এখানে আজকে প্রায় এই একশো পঁয়তাল্লিশ পিসের মতো সারা বাংলাদেশ চলে যাবে আজকে। আপনারা চাইলে অর্ডার করতে পারেন। অর্ডার করতে কিন্তু অগ্রিম এক টাকাও দিতে হবে না, ঠিক আছে? এখানে প্রতারকের কোনো প্রতারণার কোনো সুযোগ নেই, অগ্রিম এক পয়সাও দিতে হবে না। আপনি খালি অর্ডার করবেন, আপনার নাম ঠিকানা, আপনার ডাইপার যাবে, ডাইপার চেক করবেন, ডাইপার চেক করে তারপরে মূল্য পরিশোধ করবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আরেকটা কথা আপনাদেরকে বলি, কল যে দিতে পারবেন না, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো আছে, মেসেজ করবেন, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে মেসেজ করবেন। আর এটা কিন্তু আপনার পাঁচ থেকে ছয় ঘন্টা পরায় রাখতে পারবেন, ডাইপারটা পরায় রাখতে পারবেন, এরপর ধুয়ে শুকিয়ে দিবেন, হ্যাঁ, এরপরে অন্য একটা পরায় দিবেন। এইভাবে করে আপনার এক বছর ব্যবহার করতে পারবেন। আর সাইজ হচ্ছে আপনার জিরো সাইজ থেকে একদম চার বছর পাঁচ বছর এরকম পর্যন্ত আমাদের সাইজ আছে। হ্যাঁ, আবার অনেক সময় দেখা যায় অনেক বৃদ্ধ বাবা মা আছে যারা এই যে রুমে আর কি বিছানায় সমস্যা হয়, হ্যাঁ, তাদের জন্য আছে। আপনারা চাইলে কোনো সমস্যা নেই, নিতে পারবেন। হ্যাঁ, স্ক্রিনে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে মেসেজ দিবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। কেউ কল দিবেন না।